Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি পাঁচমিশালি তরকারি। খুব সহজে কিভাবে তৈরি করবেন আসুন দেখা যাক। আমি এখানে সাদা তেল দিয়ে রেসিপি তৈরি করছি, আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলে করতে পারেন। কড়াইতে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। এর মধ্যে কয়েকটা ডালের বড়ি ভেজে তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। এখানে কেটে রেখেছি কুমড়ো, বরবটি, আলু, পটল আর একটা কাঁচা কলা। এরকম টুকরো করে কেটে নিয়েছি, একটু মিডিয়াম সাইজের। এবার সবজিগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনাদের আন্দাজ মতো নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। এবার খুব ভালো করে মশলার সাথে সবজিগুলো একটু নেড়ে চেড়ে নেব আর একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় দু মিনিটের মতো। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ আর আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন। আমার ফেসবুক পেজের লিঙ্ক এই রেসিপির ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। দু মিনিট ঢেকে রেখেছিলাম, দু মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। এবার দেখুন সবজির থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে। একটু নেড়ে চেড়ে নেব। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও একটু ঢেকে রাখবো দু মিনিটের জন্য। তার আগে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়ি। ডালের বড়ি দিয়ে নেড়ে চেড়ে একটু ঢেকে রাখবো। পাঁচমিশালি তরকারি রেসিপি এর আগেও আমি দেখিয়েছি, আমার চ্যানেলে আছে। আজকের রেসিপি খুব সহজেই তৈরি, একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। দু মিনিট পর ঢাকা সরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। এবার জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। এখানে এক চামচের মতো আমি চিনি দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন, তবে চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু এটা নিরামিষ রান্না। চিনি দিয়ে আবার একটু নেড়েচেড়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি প্রায় দু মিনিটের জন্য।
দু মিনিট পর ঢাকাটা সরালাম। দেখুন রেসিপি কিন্তু প্রায় তৈরি। এবার একটু নেড়ে চেড়ে দেবো। আর সবশেষে এর মধ্যে একটা মশলা আমি দেব, সেটা খুবই সাধারণ একটা মশলা, কিন্তু এটা দিলে তরকারির স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দেওয়ার পরে খুব ভালো করে তরকারির সাথে মিক্স করে নিলাম। তৈরি হয়ে গেল পাঁচমিশালি তরকারি। আশা করি আজকের রেসিপি খুব সহজভাবে তৈরি আর আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটি subscribe করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।